ভোরবেলা ঘুম ভেঙে গেছে তিনজন মেয়েরই। সবাই একসাথে নামাজ আদায় করে নিল। আলমারিতে চায় নামাজ ঢুকিয়ে রাখতে গিয়ে থমকে গেল আফরা। আচমকা না চাইতেও মন চাইছে শাড়ি পরে একটু বউ বউ সাজতে। পরক্ষণেই তাচ্ছিল হাসলো আফরা। স্পর্শ ইদানিং তার দিকে তাকাই না, শাড়ি পরে রমণী সাজবে কার জন্য? হতাশ মুখে আলমারি বেঁধে পিছনে ফিরতেই চমকে উঠল আফরা। দাঁত কেলিয়ে কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে রুহি আর ইনায়েত। দুইজনের চোখে মুখে দুষ্টুমি স্পষ্ট। আফরা হালকা ঢোক গিলে বলল, কি হলো তোদের আবার? মেয়েরা কিছু বলল না। আফরাকে টেনে এনে খাটে বসিয়ে দিল তারা। রুহি গিয়ে আলমারি খুলে একটা নীল জমিনের সাদা পাড়, একটা লাল জমিনের কালো পাড় আর একটা কালো জমিনের সোনালি পাড়ের শাড়ি বের করলো। ইনায়েত ড্রেসিং টেবিলের বক্স থেকে সেফটি পিন, কানের টিপ, চুড়ি বের করছে ম্যাচ করে করে। আফরা বুঝলো এই দুই মেয়ের মাথায় পাগলামি চেপেছে। মুচকি হাসল সে সম্মতিসূচক। প্রায় আধ ঘন্টা পর তিন মেয়ের শাড়ি পরা হলো। রুহি পরেছে নীল ব্লাউজ, কনুইয়ের একটু নিচ পর্যন্ত, নীল শাড়ি, সাদা পাড়, হাতে সাদা কাচের চুড়ি, কানে ছোট্ট ঝুমকো, জলকুমারী লাগছে তাকে। আফরা পরেছে লাল শাড়ি, কালো পাড়, লাল ব্লাউজ, রুহির মতোই কনুইয়ের নিচ পর্যন্ত, হাতে লাল চুড়ি, কানে ছোট্ট ঝুমকো, জ্বলন্ত আগুনের মতোই দেখতে লাগছে তাকে। আর ইনায়েত পরেছে কালো শাড়ি, সোনালি পাড়, কালো ব্লাউজ, হাতের কালো চুড়ি, কানে ঝুমকো, মায়াবিনী জাদুকরীর মতোই লাগছে ইনায়েতকে। তিনজনই চুল হাত খোপা করেছে আর কপালে কালো টিপ। মুখে বা চোখে কোনো সাজ নেই। এখন তাদের তিনজনকে লাগছে পরিপূর্ণ রমণী। অসময়ে যেন বসন্ত এসে হানা দিয়েছে ওই ছোট্ট রুম জুড়ে। তিন রমণীর হাসির খিলখিল ধ্বনি পুরো রুমে সৃষ্টি করছে অদ্ভুত এক আবহাওয়া, যাতে নেশা ধরানোর ক্ষমতা আছে। সকাল 7টার দিকে ঘুম ভাঙল স্পন্দনের। মাথা চেপে ধরে উঠে বসল। মাথা কিছুটা পরিষ্কার হয়ে আসতে অবাক হল। সে রুমে এলো কিভাবে? সে প্রশ্ন মাথার ব্যথা দ্বিগুণ বাড়িয়ে দিল। দুই পাশের মরার মতো পড়ে ঘুমিয়ে আছে তাজিব আর আফিম। স্পন্দন দুজনকে ধাক্কা দিয়ে তুলল। দুজনেরও মাথা ব্যথা। অবশ্য হবে নাই বা কেন? তিনজন কাল রাতে কম তো আর গেলেনি বাড়িতে। পরক্ষণেই তিন ছেলে যেন নিজ জায়গায় জমে গেল। মাথায় একটা প্রশ্ন আসতে, তারা বাসায় কিভাবে এসেছে? মেয়েরা তাদের অমন অবস্থায় দেখেছে? দ্রুত ফ্রেশ হয়ে 8টার কাছাকাছি নিচে নামলো তিন ছেলে। পাশাপাশি হেঁটে নামছে তিনজনেই সিঁড়ি বেয়ে। তিনজনেরই কেমন যেন গা শিউরে উঠছে ভবিষ্যৎ ভাবনা নিয়ে ব্যাকুল হয়ে। কিন্তু শেষ সিঁড়ির কাছে এসেই থমকে গেল তিনজনের পা। টেবিলে তিনটা চেয়ারে বসে আড্ডা দিচ্ছে রুহি, ইনায়েত আর আফরা। তিনজনেই হেসে উঠেছে একসাথে কিংবা পালা করে। কি মধুর দেখতে লাগছে।
যেন বিয়ে করা বউ তাদের। হঠাৎ ইনায়েতের চোখ গেল সিঁড়ির দিকে দাঁড়িয়ে থাকা ছেলেদের দিকে। ইনায়েত চোখের ইশারায় রুহি আর আফরাকে তাকাতে বলল। রুহি আর আফরাও তাকালো ছেলেদের দিকে। মেয়েরা উঠে দাঁড়ালো। কি হলো? আসুন মহারাজারা, হ্যাঁ আপনাদের আসন গ্রহণ করুন, ব্যঙ্গ করে বলল রুহি। তার চোখ তাজিবের দিকে জ্বলন্ত লাভার মতো তাকিয়ে আছে। তাজিব মাথা নিচু করে ফেলল। হ্যাঁ হ্যাঁ আসুন, কাল তো অনেক কষ্ট হয়েছে আপনাদের, তাই না? ব্যঙ্গ করে বলে উঠল আফরা। ছেলেরা ধীর পায়ে মাথা নিচু করে এসেই বসল। দোস্ত, মনে হচ্ছে মেয়েরা খ্যাপা হয়ে আছে, ফিসফিসিয়ে বলল তাহাজিব। স্পন্দন শুকনো ঠোক গিলে ফিসফিসিয়ে বলল, হবে না, কাল কে জানে কতটা মাতলামি করেছি। আফিম চুপ হয়ে তাকিয়ে আছে ইনায়েতের দিকে, তবে বাকি দুজনের কথা তার কানে এসেছে। নিজের তাকিয়ে থাকা জারি রেখে ফিসফিসিয়ে বলল আফিম, কি আর করব বল, দোষটা আমাদের তা তো মানিস তোরা। বড় জোর একটু কথা শোনাবে। তোরা এত কিছু দেখলি, এটা ভেবে দেখলি না যে মেয়েরা আজকে কত সুন্দর করে শাড়ি পরেছে? তিনজনকেই আজ সত্যি আমাদের বিয়ে করা বউ লাগছে। স্পন্দন আর তাহসিবও সব ভুলে তাকিয়ে রইল নিজ নিজ প্রেমিকার দিকে। মেয়ে তিনজন ছেলেদের এইভাবে তাকিয়ে থাকা দেখে লজ্জা পেল। সব রাগ ভুলে তিনজন মিলে আফিম, স্পন্দন ও তাজিবকে ব্রেকফাস্ট বেড়ে দিতে লাগলো। এত কিছুর মধ্যে আফিমই মুখ খুলল সবার প্রথমে। I am sorry girls, আমাদের কাল অতটা ড্রাঙ্ক হয়ে বাড়ি ফেরা উচিত হয়নি। কথাটা আফিম সব মেয়েদের উদ্দেশ্যে বললেও তাকিয়েছিল ইনায়েতের দিকে। ইনায়েতের হার্টবিট যেন দ্বিগুণ হয়ে গেছে আফিমের এত নেশা চাহনিতে। ইনায়েত তাই অস্থিরভাবে এদিক ওদিক তাকাতে লাগলো। তখন তাজিব বলল, হ্যাঁ, আমাদের মনে রাখা উচিত ছিল যে তোমরাও আছো এমন সময় এইসব এক প্রকারের অশালীনতা। তাজিব এক হাতে কান ধরে ইশারায় কিউট মুখ করে সরি বলল রুহির দিকে তাকিয়ে। রুহি মুচকি হেসে অন্যদিকে মুখ ফিরিয়ে নিল। তাই আমরা সত্যিই সরি জানাচ্ছি মন থেকে। নেক্সট টাইম, আসলে নেক্সট টাইম না, আর কখনোই আমরা এমন কাজ করব না, প্রমিস। আফরার দিকে আর চোখে তাকিয়ে বলল স্পন্দন। তাকালে যেন চোখ সরাতেই চাইছে না, তাই সরাসরি তাকাতেও পারছে না স্পন্দন। আফরার মুখটা মলিন হয়ে গেল। বুঝতে কষ্ট হলো না স্পন্দন তাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু কারণটা কি তা না বলে এইভাবে এড়িয়ে চলার কি দরকার?
আজকে সব রান্নার দায়িত্ব নিয়েছে ইনায়েত। সে এক কথায় জানিয়ে দিয়েছে রান্নাঘরে আফরা বা রুহির আসার কোনো দরকার নেই। ইনায়েতের জেদের কাছে হার মানল আফরা আর রুহি। রুহি ভাবল ছাদটা একটু পরিষ্কার করে সাজিয়ে নেবে। সে জানে না কয়দিন বাকি তাদের হারিয়ে যাওয়ার। এই কটা দিন একসাথে থাকতে চায় সে। এটা তিনজন মেয়েদেরই ভাবনা। শেষের ফলাফল কি হবে জানা নেই মেয়েদের, তবে কিছু সুখময় স্মৃতি মনের সিন্ধুকে জমা করে নিতে কোনো সমস্যা নেই। ছেলেরাও জানিয়ে দিয়েছে আজ মেয়েদের সাথে সময় কাটাবে, তাই তারা বের হচ্ছে না। আর আফরা আজকে বাগানে সময় কাটাবে ভেবেই নিয়েছে। রুহি ইতিমধ্যে কল করে রেখেছে তার পরিচিত এক মানুষকে। সে একটু বাদেই আসবে, ডেলিভারি ম্যানের রূপ ধরে আসবে। তখন তার হাতে সব কিছু তুলে দেবে রুহি। সে নিজ দায়িত্বে সব করে নেবে। ছেলেরা নিজেদের রুমে বসে আছে। তিনজনেই খুবই চিন্তায় আছে। আমরা কি ভুল করেছি নিজেদের ওদের থেকে দূরে রেখে? I mean, ওরা ভুল ভেবে বসে থাকবে না তো? তাজই প্রশ্ন করলো জানালার পাশে বুকের কাছে হাত ভাঁজ করে হেলান দিয়ে দাঁড়িয়ে পুশ আপ করছে স্পন্দন। এই কথা শুনে সে মেঝেতেই ঘর্মাক্ত গা নিয়ে এলিয়ে দিল। আফিম একটা ছোট্ট বল ক্রমশ দেয়ালে ছুড়ে দিচ্ছে আর ক্যাচ করছে, আবারও ছুড়ে দিচ্ছে। আমরা ঠিক করছি না, আফিম নিজের কাজ করতে করতেই বলল। তাজিব আর স্পন্দন তাকালো আফিমের দিকে। স্পন্দন তখন বলল, মানে? তুই একজন মাফিয়া, তাজিবও মাফিয়া, আমি একজন ব্যবসায়ী। আমাদের ফিল্ডে আমাদের শত্রুর অভাব নেই। কে জানে কখন আমাদের কার কি হয়ে যায়। আর কোনো কিছু না হলেও কাল সম্পর্কে আমরা কেউ জানি না। কোনো ভরসা নেই কাল কি হবে। আমরা আজকের সময়টা কেন নষ্ট করছি? তাজই প্রশ্ন করল। তিন যুবকই নীরব তাকিয়ে রইল একে অপরের দিকে। এরপর তাজে বের হয়ে এলো মুক্ত বাতাসের জন্য, পা চালালো ছাদের দিকে। স্পন্দন নিজের ঘাম মুছতে মুছতে ওয়ার্কআউট করবে বলে নেমে এলো বাগানে। আফিম আর কি করবে, বের হয়ে এলো রুম থেকে, নেমে এলো সিঁড়ি বেয়ে নিচে। তখনই চোখ আটকে গেল রান্নাঘরের দিকে। বেহায়া মন আর অবাধ্য পা জোড়া এগিয়ে চলল ইনায়েতের দিকে। ইনায়েত তখন আঁচল কোমরে গুজে সবজি কাটছে বোর্ডের উপর রেখে। হঠাৎই দুটো হাত কোমর আঁকড়ে ধরল তার। শিউরে চমকে উঠল ইনায়েত, কিন্তু বুঝতে অসুবিধা হলো না এটা আফিমের স্পর্শ। হালকা কাঁপুনি শুরু হয়ে গেছে ইনায়েতের। আফিম ইনায়েতের ঘর্মাক্ত কাঁধে নাক ঘষল কয়েকবার।
কি করছেন আফিম? এটা রান্নাঘর। আফিমের ঠোঁটের কোণে হাসি ফুটল। ইনায়েত তাকে মেনে নিয়েছে বুঝতে আর কষ্ট হলো না। না হয় না দেখে স্পর্শ চিনে নেওয়া, নাম ধরে ডাকা, এসব হতোই না। এনায়েতের ঘাড় থেকে মুখ উঠিয়ে কানের লতিতে ঠোঁট ঠেকালো আফিম। এনায়েত আরেক দফা কেঁপে উঠল। হাত থেকে ছুরি ইতিমধ্যেই পড়ে গিয়েছে তার। এনায়েতের খালি হাত নিজের কোমরে পেঁচিয়ে থাকা আফিমের হাত দুটো খামচে ধরল আবেশে। ছাড়ুন আফিম, কাপা স্বরে বলল ইনায়েত কোনোভাবে। হুম, এইভাবেই থাকো, বেশ বউ বউ লাগছে, আমার বউ লাগছে, ধীর কণ্ঠে ফিসফিসিয়ে বলল আফিম ইনায়েতের কানের কাছে। এরপর আলতো করে কামড় দিল ঘাড়ে, এরপর কানের লতিতে। ইনায়েত সহ্য করতে না পেরে ছট করে ফিরে মুখ লোকালো আফিমের বুকে। আফিমও পরম আবেশে জড়িয়ে নিল প্রিয়তমাকে নিজের বুকের সাথে। স্পন্দন বাগানের দিকেই আসছিল, তখনই আফরার কণ্ঠে মৃদু চিৎকার আর ধপ করে কিছু পড়ে যাওয়ার শব্দ শুনল। চমকে উঠল স্পন্দন। চোখ ঘুরিয়ে সব দিকে দেখল, বুঝলো ঝোপের আড়ালে কিছু একটা আছে। এগিয়ে গেল ঝোপের ভিতর, দেখল কাদায় পড়ে আছে আফরা। বারবার উঠে বসার চেষ্টা করলেও হাত পিছলে কাদায় পড়ে যাচ্ছে সে। তা দেখে হেসে ফেলল স্পন্দন। বুকের কাছে হাত ভাঁজ করে অ্যাটিটিউড নিয়ে বলল, আফরামণি, কাদা কি কম পড়েছে? একটুখানি কাদায় মাখামাখি করে মন ভরবে তো? স্পন্দনের টিপ্পনি বেশ বুঝতে পারল আফরা। রাগে কটমট করে তাকালো স্পন্দনের দিকে, কিন্তু মুখে কিচ্ছুটিই বলল না। গত কয়েকদিন ধরে এইভাবে পার্সোনালি কথা তাদের হয়নি, আর বাদ বাকিদের সামনে যা হয়েছে তা না হওয়ারই সমান। আফরা নিজে নিজেই উঠতে চেষ্টা করলো। স্পন্দন মুচকি হেসে এগিয়ে এসে হাত বাড়িয়ে দিল আফরার দিকে। আফরা দেখেও পাত্তা দিল না, নিজের মতোই উঠতে চাইল। ইতিমধ্যে পুরো শাড়ি সারা শরীর একেবারে কাদায় মাখামাখি। ভ্রু কুঁচকে বিরক্তি প্রকাশ করলো স্পন্দন। কি ব্যাপার, হাত দাও। আফরা তাও কিছু বলল না। কোনো মতে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে পড়ল আফরা। কোমরে, হাতে সব জায়গায় কাদার ছড়াছড়ি। আফরা বাসার দিকে পা বাড়াচ্ছিল, তখনই স্পন্দন আচমকা আফরাকে কোলে তুলে নিল কোনো কথাবার্তা ছাড়াই। মুখে তার রাগ আর জেদ স্পষ্ট। কথা বলবে না? প্রতীক্ষা করেছো নাকি আমাকে এড়িয়ে চলার? স্পন্দন জিজ্ঞাসা করলো। আফরার চোখে অভিমানেরা ভিড় করেছে জলরূপে। আফরা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো। স্পন্দন আরো শক্ত করে জড়িয়ে নিল আফরাকে নিজের সাথে। ঠিক আছে, আমিও দেখি কথা তুমি কিভাবে না বলে থাকো।
এই বলে স্পন্দন পা বাড়ালো বাড়ির দিকে। কোনোভাবে পা টিপে ঘরে ঢুকে উঁকি মেরে দেখে নিল আফরাদের রুমে কেউ আছে নাকি। এরপর রুম খালি দেখে দ্রুত ঢুকে পড়ল মেয়েদের রুমে। দরজা পা দিয়ে ঠেলে লাগিয়ে দিল। আফরা এখনো মোচড়ামুচড়ি করছে। স্পন্দন আফরার দিকে কটমট করে তাকাতেই ভেঙচি কেটে আফরা অন্যদিকে মুখ ঘোরালো। চোখের পানি গড়িয়ে পড়া স্পষ্ট। স্পন্দন আফরাকে নিয়ে ঢুকে পড়ল ওয়াশরুমে। শাওয়ারের নিচে দাঁড়িয়ে পড়ল স্পন্দন। নামিয়ে দিল ধীর গতিতে আফরাকে। আফরা স্পন্দনের দিকে একবার তাকিয়ে চলে আসতে চাইল, কিন্তু স্পন্দন আফরার হাত ধরে এক টান দিল। আফরা এসে পড়ল স্পন্দনের বুকে। স্পন্দন শাওয়ার অন করে দিল আফরার দিকে তাকিয়ে। হঠাৎ চোখে মুখে পানি পড়তে চমকে উঠল আফরা। সরে আসার চেষ্টা করেও কোনো লাভ হলো না। স্পন্দন আফরাকে দেওয়ালের সাথে চেপে ধরে দুই দিকে হাত দিয়ে দাঁড়ালো। পানির স্রোত স্পন্দনের শরীর বেয়ে পড়ছে আফরার শরীরে। স্পন্দনের চোখে রাগ স্পষ্ট। কেন এড়িয়ে যাচ্ছ আমাকে? কি সমস্যা? কথা বলো। আফরা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। আফরা, আমাকে ভুল কিছু বলতে বা শোনাতে বাধ্য করো না। আফরা তাচ্ছিল্য ভরে হাসল। আর কি কি ভুল করতে পারো তুমি, একটু বলবে স্পন্দন? রাগ কেটে গিয়ে বিস্ময় ফুটে উঠল স্পন্দনের মুখে। অবাক হয়ে বলল, মানে কি বলতে চাইছো তুমি? আফরা মৃদু হেসে বলল, কি আর বলতে চাইবো বলো, তোমার হাতের গুটি ছাড়া আমি আর কিছুই না। স্পন্দন এক প্রকার হুঙ্কার ছেড়ে বলল, Shut up Afra, just shut up your nonsense. Nonsense? ভালোই বলেছ, ননসেন্সই বটে। তুমি অসাধারণ হতেই পারো, তবে আমি অসাধারণ নই। আমি সাধারণ একটি মেয়ে। আর 5-10টা সাধারণ মেয়ের মতোই আমারও ইচ্ছে করে আমার ভালোবাসার মানুষটি আমার প্রশংসা করুক, আমার সাথে কিছু সময় কাটাক, আমার দিকে মুখ থোতা নিয়ে তাকিয়ে থাকুক। কিন্তু তুমি এর একটাও কি তুমি করেছো? না, করনি। তুমি বাকি সব বাদ দাও, তুমি তো আমার দিকে তাকাতেও চাও না, আর চোখে পরপুরুষের মতো তাকাও। এমন মনে হয় যেন আমরা একজন আরেকজনকে চিনিই না, সম্পূর্ণ অপরিচিত। আমার মাঝে খামতিটা কোথায় স্পন্দন? নাকি অজান্তেই কিছু ভুল করেছি আমি? আমার খামতি, আমার ভুলগুলো আমায় বলে তো দিতেই পারতে স্পন্দন। আমি নয় আমার খামতিগুলো পূরণ করে নিতাম। যদিও এতে আমার ভালোবাসার অপমান হবে, তবুও কি আর করব বলো? তোমাকে ভালোবেসে আমি আর আত্মসম্মান বোধ, অহংকার, লাজ লজ্জা সবই বিসর্জন দিয়ে দিয়েছি। বেহায় আমি এর মতো কি কি না করেছি বলো তো?
এইসব শুনে স্পন্দন চিৎকার করে উঠল, চুপ করো আফরা, দয়া করে চুপ করো। এইটুকু বলেই স্পন্দন আফরার দিকে পিঠ দিয়ে দাঁড়ালো। আমি মানছি আমার ভুল আছে, তবে তুমি যেটা ভাবছো সেটা আমার ভুল না, সেটা সম্পূর্ণ তোমার ভাবনার ভুল। আমি তো তোমাকে কখনো বলিনি যে তোমার মাঝে কমতি আছে বলে আমি তোমায় এড়িয়ে চলেছি। আমি তোমাকে এড়িয়ে চলছি কারণ আমার মাঝে অস্বস্তি কাজ করছিল, অপরাধ বোধ হচ্ছিল আমার। তোমার সম্মতি ছাড়াই তোমাকে জোর করে কাছে টেনে নিয়েছিলাম, যেটা অবশ্যই আমার ভুল ছিল। আমার মনে হচ্ছিল তুমি আমায় ভুল বুঝেছ, তুমি আমায় ভুল বুঝবে। স্পন্দন আরো কিছু বলতেই চাচ্ছিল, কিন্তু ততক্ষণে আফরা হালকা পা উঁচু করে দাঁড়িয়ে স্পন্দনের কলার টেনে তাকে নিজের দিকে ফিরিয়ে নিল। আচমকা এমন হওয়াতে স্পন্দন কিছু বলতে চাইছিল, কিন্তু আফরা সেই সুযোগটুকুও দিল না। তার আগেই নিজের ঠোঁট জোড়া মিলিয়ে দিল স্পন্দনের ঠোঁটের মাঝে। পুরো ছাদটা নিজের মতো করে সাজিয়েছে। রুহি তার চুলের খোপা খুলে রেলিং ধরে দাঁড়িয়ে আছে, চোখ বন্ধ করে। চোখ বন্ধ থাকলেও রুহির বুঝতে অসুবিধে হলো না যে তাজিব এসে দাঁড়িয়েছে তার পাশে। চোখ বন্ধ রেখেই রুহি বলল, কিছু লাগবে তোমার? তাজিব প্রচন্ড রকম অবাক হলো। মনে মনে ভাবল, মেয়েটা চোখ বন্ধ রেখেও আমার অস্তিত্ব বুঝতে পারে নাকি? রুহি চোখ খুলে তাজিবের দিকে তাকালো। তাজিব গম্ভীর মুখে প্রশ্ন করল, আমার থেকে পালিয়ে বেড়াচ্ছিলে কেন? জানো, ইনু আপির না ভীষণ জ্বর, কাউকে জানায়নি, তা নিয়েই বেশ চিন্তায় আছি। এই কথা শুনে আঁতকে উঠল তাহজিব। রুহিকে সে নিঃসন্দেহে ভালোবাসে, তবে মানুষ প্রথম ভালোবাসার মায়ায় সম্পূর্ণভাবে কখনোই কাটিয়ে উঠতে পারে না, তা অসম্ভব। তাহজিবের ক্ষেত্রেও তাই, কিছুটা মায়ার টান রয়েই গিয়েছে। অস্থির গলায় তাহজিব বলল, কি বলছো তুমি? ও ওষুধ খেয়েছে? দাঁড়াও সবাইকে জানিয়ে দিই। এই বলেই হন্তদন্ত হয়ে তাহজিব ছাদের দরজার দিকে পা বাড়াচ্ছিল। তখনই রুহি তাচ্ছিল্য ভরে হেসে বলে উঠল, ইনুপ্পির কোনো জ্বর নেই, আমি তোমায় মিথ্যা বলেছি। এই কথা শুনে থেমে গেল তাহজিবের পা। ভ্রু কুঁচকে বিরক্তি নিয়ে ঘুরে তাকালো সে রুহির দিকে। গম্ভীর স্বরে বলল, এমন ঠাট্টার মানে কি রুহি? রুহি ধীর গতিতে হেঁটে তাহজিবের কাছে এসে দাঁড়ালো। মুচকি হেসে তাহজিবের চুল ঠিক করতে করতে বলল, তোমাকে এড়িয়ে চলার অভিমান আর অভিযোগ মুহূর্তেই চাপা পড়ে গিয়েছে ইনুয়াপ্পির চিন্তায়, তাই না তাহজিব? তাহজিব থমকে গেল। এই প্রশ্নের উত্তর তার কাছে নেই, তা জানা আছে ভালোই। রুহি আবারও মুচকি হেসে বলল, আগে তোমাকে না পেয়েও ভালোবেসে সন্তুষ্ট ছিল যে মন, এখন তুমি তার হবে জেনেও সেই মন ভালোবেসে কেন তুষ্ট হতে পারছে না বলো তো? তাজিবের কাছে এই প্রশ্নের কোনো উত্তর নেই। রুহি ছাদের দরজার দিকে এগিয়ে যেতে যেতে গলার স্বর উঁচিয়ে বলল, আজ তোমার কাছে উত্তর নেই বলেই তোমায় এড়িয়ে চলছি। যেদিন তোমার কাছে উত্তর থাকবে সেই দিন আমি চাইলেও তোমাকে এড়িয়ে যেতে পারবো না, হোক সে উত্তর আমার পক্ষে কিংবা বিপক্ষে। আজকের রান্না বান্না ছিল রাজকীয়। ইনায়েত একা হাতে সবটা সামলালেও সার্ভ করার সময় রুহি আর আফরা জোর করেই আসলো, আর ইনায়েত গেল ফ্রেশ হতে। ওয়াশরুমে এসে শাওয়ার ছেড়ে দাঁড়াতেই কাঁধের দিকটা জ্বলে উঠল ইনায়েতের। আহ করে মৃদু আওয়াজ করে সরে এলো শাওয়ার থেকে। ওয়াশরুমের আয়নায় ঘাড় ঘুরিয়ে কাঁধে দেখতেই চমকে উঠল ইনায়েত। জল জল করছে আফিমের দেয়া লাভ বাইট। আফিম তাকে রান্নাঘরে কাজের সময় জড়িয়ে ধরেছিল বলে বারবার পিছিয়ে যাচ্ছিল কাজে। তাই ইনায়েত দুই একটা ধমক দিয়ে আফিমকে রান্নাঘর থেকে তাড়িয়েছিল সেই সময়। কিন্তু বাচ্চাদের মতো মুখ ফুলিয়ে আফিম নিজের অভিমান প্রকাশ করেও যখন ইনায়েতের মন গলাতে পারল না, তখন রান্নাঘর ছেড়ে বের হবার আগে ইনায়েতের ঘাড়ে শক্ত করে একটা কামড় দিয়ে দিয়েছে। ইনায়েতের মুখ লাল হয়ে এলো লজ্জায়। শুকনো একটা ঢোক গিলে কোনো মতে শাওয়ার নিয়ে আর একটা লাল রঙের শাড়ি পরে বের হয়ে এলো। নিচে নেমে এসে দেখলো ছেলেরা বসে পড়েছে টেবিলে। সিঁড়িতে থাকাকালীনই নজর এলো আফিমকে। চুপোচুপি হতেই মুখের রক্তিম আভা আরো গাঢ় হয়ে এলো। এনায়েত ধীর পায়ে এসে নিজের চেয়ারে বসে পড়ল। এদিকে স্পন্দন খানিক বাদে বাদেই ঠোঁট কামড়ে হাসছে। দৃষ্টি তার আফরার দিকে নিবদ্ধ। তখন আফরা স্পন্দনকে কাছে টেনে নিলেও খানিক বাদে স্পন্দনকে ছেড়ে দিয়েছিল হালকা ধাক্কা দিয়ে। স্পন্দনকে ধাক্কা দিয়ে ওয়াশরুম থেকে বের করে দিয়েছিল। স্পন্দনের সামনে এরপরে আর সে যায়নি। সামনে পড়লেই আফরাকে চোখের ইশারায় লজ্জায় ডুবিয়ে মারছে স্পন্দন। আর তাহাজিব বিমর্ষ হয়ে বসে প্লেটে আঁকিবুকি করছে চামচ দিয়ে। রুহির দিকে একবার তাকাতেই বিরক্তিতে ভ্রু কুঁচকে এলো তাহজিবের। মেয়েটা মানুষের সামনে হাজারো কষ্ট ও চিন্তা চেপে এত স্বাভাবিক নাটক করে কেন? আর করেই বা কিভাবে? ছেলেরা সকলে খাওয়ার পর সিদ্ধান্ত নিল ছাদে চায়ের কাপ নিয়ে বসবে। তিনজন ছেলেরই কখনো কফি ছাড়া আয়েশ করে চা খাওয়া হয়নি, তাই মেয়েরাই বলেছে আজকে চায়ের মজা উপভোগ করতে। ছেলেরা ছাদে বসে আছে, খেলা, বিজনেস এসব নিয়েই কথা বলছে। মেয়েরা বসে আছে একরাশ চিন্তা নিয়ে সোফায়। রুহি, ওই মানুষটা তো এলো না, ভয় নিয়ে বলল ইনায়েত। আফরা বলল, এখন ছেলেরা উপরে থাকতেই কাজটা শেষ করে নিলে ভালো হতো।
একবার ওরা নিচে নামলে তো ধরা পড়ে যাব। এরপর কি হবে বুঝতে পারছিস তো তোরা? রুহি নিজেরও চিন্তায় অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। এমন সময় বাইকের আওয়াজ শোনা গেল। দাঁড়িয়ে পড়ল তিনজন মেয়ে। ইনায়েতের পাশে তিনজনেরই ডকুমেন্টস রেডি করে রাখা ছিল একটা প্যাকেটে। ওটা হাতে তুলে নিল পূর্ব প্রস্তুতি স্বরূপ। ছাদের কিনারায় দাঁড়িয়ে তিনজন ছেলেই আড্ডা দিচ্ছিল। তখনই নিচে গেট দিয়ে একটা বাইক ঢুকতে দেখে তিনজনেই অবাক হলো। এই ভর দুপুরে মেয়েরা আবার কি আনলো? তা আজ প্রশ্ন করলো। চল নিচে গিয়ে দেখি, স্পন্দন বলল। তিনজন ছেলেই নিচে নেমে আসলো। সিঁড়ি বেয়ে নামার সময় দেখলো তিনজন মেয়েই কথা বলছে ডেলিভারি ম্যানের মতো দেখতে লোকটার সাথে। এরা ডেলিভারি ম্যানের সাথে এত কি কথা বলছে? অবাক হয়ে নিচে নামতে নামতে প্রশ্ন করলো আফিম। তিনজন ছেলেই সব শেষে সিঁড়ি পার করে নেমেছে। তখনই দেখলো ইনায়েত একটা বড়সড় প্যাকেট এগিয়ে দিচ্ছে ডেলিভারি ম্যানটার দিকে। স্পন্দন ভ্রু কুঁচকে এগিয়ে এলো। পিছন পিছন আফিম আর তাহাজিবও আছে। এটা কিসের প্যাকেট? ভারী গলায় প্রশ্ন করলো স্পন্দন। চমকে উঠল তিনজন মেয়ে। আফরা ভয়ে রুহির হাত খামচে ধরল। ইনায়েতের হাত থেকে পড়ে গেল প্যাকেটটা। ছেলের ভ্রু কুঁচকে তাকিয়ে আছে। আফিম এসে তুলে নিল প্যাকেটটা মাটির থেকে। তিন ছেলে পাশাপাশি থেকে প্যাকেটের ভিতরের জিনিসগুলো বের করে দেখতেই মুখ হাঁ হয়ে গেল তাদের। মেয়েদের বার্থ সার্টিফিকেট, রুহির মেডিকেল রিপোর্টস থেকে শুরু করে সব ধরনের ডকুমেন্টস আছে। সাথে মোটা একটা টাকার বান্ডিলও আছে। ছেলেরা অবাক হয়ে মেয়েদের দিকে তাকাতেই দেখলো মেয়েদের চোখে ভয় স্পষ্ট, যেন চুরি করে চোর ধরা পড়েছে এমন একটা ভাব। স্পন্দন কঠোর মুখে ডেলিভারি ম্যানটার দিকে তাকালো, যে ইতিমধ্যেই ভয়ে কাঁপছে। আফরা তাকে আসতে তো বলেছিল, কিন্তু দা তাজিব খান আর বিজনেস টাইকুন আফিমা হাসান, আবার ডাক্তার ও বিজনেস টাইকুন স্পন্দন আজাদ আছে, তাদের সাথে এই কথা সে সেটা জানায়নি। কিছু না জেনেই এসে গিয়েছে বলে বোকামো করেছে ভাবছে সেই লোকটা। আপনি যাবেন নাকি কিছু নেবেন? কঠোর গলায় প্রশ্ন করলো আফিম, শার্টের হাতা গুটোতে গুটোতে। লোকটি বোকা বোকা হেসে দিল এক দৌড়। কোনো মতে বাইকে উঠতে তার স্টার্ট দিয়ে পালালো। স্পন্দন দরজা লাগাতে গিয়ে দেখলো আসিফ আর কামাল আসছে, সাথে আরবিদ সাহেবও আছে। স্পন্দন তাদের নীরবেই ভিতরে আহ্বান জানালো। ভিতরে ঢুকে কিছু বলার আগেই থেমে গেল আসিফ, কামাল আর আরভিদ সাহেব। সবার মুখ থমথমে। আফরা রুহিকে জড়িয়ে নিঃশব্দে কেঁদে চলেছে ভয়েতে।
ইনায়েত মাথা নিচু করে হাত কচলেই চলেছে। আরভিদ কিছু বলতেই যাবে এর আগে তাহজিব ইশারায় থামালো। এখন এই রুমে আমরা মেয়েদের কিছু প্রশ্ন করব, আর মেয়েরা সেই প্রশ্নের উত্তর দেবে। এর বাইরে এখন কেউ কোনো কথা বলবে না। স্পন্দন সবাইকে ইশারায় সোফা দেখিয়ে দিল। সবাই গিয়ে নীরবে সোফায় বসলো, শুধুমাত্র মেয়েরা ছাড়া। মেয়েরা এখনো ভয়ে আছে। মেয়েরা যাচ্ছে না দেখে চিৎকার করে উঠল তাজ। হোয়াট, এখন কি কাহিনী করবে তোমরা? এখানে দাঁড়িয়ে থাকবে? মেয়েরা এই হুঙ্কারে সুরসুর করে গিয়ে সোফায় পাশাপাশি বসে পড়ল। ছেলেরা গিয়ে তাদের অপোজিট সোফায় পাশাপাশি বসলো। এখন কি মুখ খুলবে তোমরা নাকি? প্রশ্ন করলো আফিম। আফরার কান্নার আওয়াজ বেড়ে উঠল ক্ষণিকের জন্য। ডকুমেন্টস কেন দিচ্ছিলে? প্রশ্ন করলো স্পন্দন। আর টাকাই বা কেন দিচ্ছিলে? তাজিবও প্রশ্ন করলো। এর মাঝেই আবার আফিম চিৎকার করে উঠল। রুহি আর ইনায়েত কিছু বলবে না বলে প্রতিজ্ঞাবদ্ধ হলেও মনে মনে একে অপরের দিকে চোখের ইশারায় বলল কথাটা। কিন্তু আফরা অত কিছু খেয়াল নেই। আফরা হিচকি তুলতে তুলতে বলল, আমি সব বলবো, শুধু বকিস না ভাইয়া, প্লিজ, I am sorry. আফিমের দিকে তাকিয়ে বলল আফরা। আফিম শান্ত চোখে তাকালো আফরার দিকে। স্পন্দন বলল, আফরা, কেউ রাগ করবো না যদি সবটা বলো। রুহি আর ইনায়েত চমকে তাকালো আফরার দিকে, মাথা নাড়িয়ে ইশারায় না জানালো। কিন্তু আফরার সেদিকে কোনো খেয়াল নেই। আফরা এক এক করে সব প্ল্যানিং বলে ফেলল। তাজিবের বাসায় চুরির কথাটাও বলল। সবটা শুনে আরবিদ সাহেব, আসিফ আর কামাল চমকে তাকালো মেয়েদের দিকে। আরবিদ সাহেবের মুখ আজ কঠোর হয়ে আছে। এতদিন মেয়েকে সবকিছুতে ছাড় দিলেও এবার তার সহ্যের সীমা পেরিয়ে গিয়েছে। মেয়ের থেকে মুখ ফিরিয়ে নিলেন আরবিদ সাহেব। রুহি অসহায় চোখে তাকালো আফরার দিকে। আফরা কেঁদেই চলেছে। কঠোর হয়ে এলো তিনটে ছেলেরই মুখ। আফিম উঠে দাঁড়ালো, মোবাইল বের করে কিছু একটা করতে লাগলো। স্পন্দন আর তাজিব ভ্রু কুঁচকে আফিমের দিকে তাকালো। আফিম আসিফ আর কামালের দিকে তাকিয়ে বলল, আসিফ, কামাল, কাজী আর উকিল ডাকো, মালা আনো, মিষ্টি আনো, আর হ্যাঁ, আমাদের রুহির ডকুমেন্টস নিয়ে পাসপোর্ট অফিসে যাও। আজকেই আমাদের তিনজনের বিয়ে হবে, আর এরপর আমরা সবাই অ্যাব্রড যাচ্ছি রুহির চিকিৎসার জন্য। কি? তিনজন মেয়েই একসঙ্গে চিৎকার করে উঠল। কিন্তু তাহাজিব আর স্পন্দনের যেন বিষয়টা পছন্দ হলো খুবই। আরবিদ সাহেবও তাহাজিবের দিকে তাকালো। বাবা, এখনো 8 মাস বাকি রুহির 18 হতে। তাহাজিব উঠে দাঁড়িয়ে পকেটে হাত গুজে বলল, চিন্তা করবেন না, বিয়ে এখনই হবে, তবে আপনার মেয়ের বয়সের খেয়াল আমি সব দিক দিয়েই রাখবো। আরবিদ সাহেব আর কিছু বললেন না। রুহি দ্রুত উঠে দাঁড়িয়ে বলল, বাবা, আমি বিয়ে করব না, সেটা বলে দাও তুমি। আরবিদ সাহেব অভিমানে মেয়ের দিকে তাকালেন না।
আফরা উঠে দাঁড়িয়ে বলল, আমিও বিয়ে করব না, আমিও করব না। ইনায়েতও তাল মেলালো। তখন রুহি বলে উঠল, আমার এখনো 18 হয়নি, এই বিয়ে হবে না। আর আমার এই বিয়েতে মত নেই আপাতত। ইনায়েত বলল। আফরা বলল, কোনো লেহেঙ্গা নেই, ফটোগ্রাফার নেই, সাজ নেই, মজা নেই, দেখ এইরকম ভাবে বিয়ে আমি করব না। আফরার কথা শুনে অবাক হলো সবাই। সবাই ভেবেছিল কোনো সিরিয়াস কারণে বিয়ে করবে না বলছে আফরা। স্পন্দন হালকা কেশে গলা পরিষ্কার করে বলল, রুহিকে ট্রিটমেন্ট করাতে বিদেশে নিয়ে যাব। এরপর সুস্থ হয়ে দেশে ফিরলে ধুমধাম করে বিয়ে হবে সবার একই স্টেজে। খুশিতে লাফিয়ে উঠে বলল আফরা, তাহলে আমি রাজি। ইনায়েত আর রুহি কটমট করে তাকালো আফিমের দিকে। আফরা মিইয়ে গেল এই মুহূর্তে। আসিফ গিয়ে কাজী আর উকিল আনলো। কামাল গিয়ে মিষ্টি আর মালা নিয়ে এলো, সাথে ফটোগ্রাফার। আফিম জোসেফ আর লাবিবাকে কল দিয়ে ভিডিও কলে বিয়েতে সামিল করলো। হাতে গোনা 2-1 ঘন্টার মাঝে বিয়ে হয়ে গেল তিন জুটির। ইনায়েত আর আফরা ধর্মীয় আর আইনগতভাবে বিয়ে হলেও রুহির শুধুমাত্র ধর্মীয় মতেই বিয়ে হয়েছে। আইনগতভাবে না হওয়ার কারণ এখনো 18 বছর হয়নি তার। আরবিদ সাহেব বেশিক্ষণ অভিমান করে থাকতে পারলেন না। মেয়েও মেয়ে জামাইকে মন ভরে দোয়া করলেন। জোসেফ আর লাবিবাও বেশ খুশি, তারা দ্রুতই ফিরে আসবে জানিয়েছে। রুহি, তাজিব, স্পন্দন, আফরা আর আফিম ইনায়েত জুটি গেছে জার্মান রুহির ট্রিটমেন্টের জন্য। যদিও না চাইতেও এটাকে ছেলেরা হানিমুনের পিচ্চি ভার্সন হিসেবে নিয়েছে। প্রায় 6 মাসের ট্রিটমেন্টের পর রুহি সুস্থ হলেও সবাই দেশে ফিরে এলো। রুহির 18 বছর হতেই আবারও খুব ধুমধাম ভাবে বিয়ে হলো তিন জুটির। তিন জুটি বেশ আনন্দে সংসার করতে লাগলো।